এক রাতেই যেন বদলে গেছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। স্মরণকালের ভয়াবহতম মিসাইল বৃষ্টিতে গতরাতে ঘুমহারাম হয়েছে ইসরায়েলের। একদিকে ইরানের শত শত মিসাইল আর ড্রোনের আঘাত, অন্যদিকে ইয়েমেন থেকে হুতি বিদ্রোহীদের ছোড়া ক্ষেপণাস্ত্র। একযোগে দুই দেশ থেকে চালানো এই হামলায় কার্যত দিশেহারা ইসরায়েল। ভোরের আলো ফুটতেই স্পষ্ট হয় ধ্বংসযজ্ঞের ছবি। The Times of Israel জানাচ্ছে, এখন পর্যন্ত ধ্বংসস্তূপ থেকে আট জনের লাশ উদ্ধার করা হয়েছে। আহত দুই শতাধিক মানুষ হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। কিন্তু ইসরায়েলের জন্য আতঙ্ক কেবল একদিক থেকে আসেনি। যখন ইরানের হামলা সামলাতে ব্যস্ত ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী, ঠিক তখনই দক্ষিণ দিক থেকে নতুন বিপদ ধেয়ে আসে। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরাও ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। হুতিরা দাবি করেছে, তারা ইরানের সাথে সমন্বয় করেই তেল আবিবের মতো সংবেদনশীল এলাকায় হামলা চালিয়েছে। কিন্তু এখানেই গল্পের শেষ নয়, বরং শুরু হয়েছে নতুন এক রহস্য। হুতিরা হামলার দাবি করলেও ইসরায়েলের সামরিক বাহিনী বা আইডিএফ তা সরাসরি নাকচ করে দিয়েছে। তাদের মতে, গত চব্বিশ ঘন্টায় ইয়েমেন থেকে কোনো ব্যালিস্টিক মিসাইল তাদের দেশে আঘাত হানেনি। তবে তারা স্বীকার করেছে, শুক্রবার হুতিদের ছোড়া একটি মিসাইল পশ্চিম তীরের একটি ফিলিস্তিনি শহরে আঘাত হেনেছিল, যাতে বেশ কয়েকজন আহত হন। তাহলে হুতিদের রবিবারের হামলার দাবি কি শুধুই মনস্তত্ত্বিক যুদ্ধ, নাকি ইসরায়েল কোনো কারণে ক্ষয়ক্ষতির পরিমাণ লুকাতে চাইছে? এই ধোঁয়াশা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। যুদ্ধের এই হিসাব নিকাশের বাইরেও রয়েছে এক মানবিক বিপর্যয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েনের জানাচ্ছে, তেল আবিব নিকটবর্তী বাতিয়াম শহরে একটি মিসাইল হামলার পর কয়েক ডজন মানুষ নিখোঁজ। হোমফ্রন্ট কমান্ডের আশঙ্কা, সেখানে অন্তত পঁয়ত্রিশ জন মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকতে পারেন। সময় গড়াচ্ছে আর তাদের জীবিত উদ্ধারের আশাও ক্ষীণ হয়ে আসছে। বাতাসে কান্নার রোল আর স্বজনদের আর্তনাদ যুদ্ধের ভয়াবহতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। একদিকে ইরানের সরাসরি হামলা, অন্যদিকে হুতিদের রহস্যময় ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দাবি, আর তার মধ্যেই নিখোঁজ হওয়া পঁয়ত্রিশটি তাজা প্রাণ। সব মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত ঘোলাটে এবং বিস্ফোরণমুখ। ইসরায়েলি দুইমুখী হামলার জবাব কিভাবে দেবে? প্রধানমন্ত্রী নেতানিয়াহুর যুদ্ধকালীন মন্ত্রিসভা কি পাল্টা হামলার সিদ্ধান্ত নিতে যাচ্ছে? আর যদি নেয়, তাহলে কি মধ্যপ্রাচ্য একটি সর্বার্থক যুদ্ধের দিকে এগিয়ে যাবে? বিশ্ব নেতারাই বা কী ভূমিকা পালন করবেন? প্রতিটি মুহূর্তের আপডেট নিয়ে আমরা নজর রাখছি পরিস্থিতির উপর। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।